Hello everyone, welcome to corporate ইউটিউব চ্যানেল. আজকে আপনাদের কাছে একটি লেনদেন বিশ্লেষণ করে দেখাবো আমি। এখানে আমাদের লেনদেনটা কি? আমাদের লেনদেনটা হচ্ছে গুদামে পণ্য নষ্ট হলো চার হাজার টাকা। এখন যখন কোনো পণ্য নষ্ট হয় তখন আলটিমেটলি আমাদের ক্ষতি হয়। তো ক্ষতি হওয়ার ফলে আমরা ক্ষতির জাবেদা লিখি বিবিধ ক্ষতি হিসাব ডেবিট। আর যখন ক্ষতি হবে আমাদের, তখন ক্ষতির ফলে আমাদের মালিকানা সত্ত্বটা কমে যাবে, মানে মালিকানা সত্ত্ব হ্রাস ঘটবে। যখন তারপর আমরা কি লিখছি এখানে, আমাদের ডেবিট পক্ষের জাবেদাটা দিয়ে দিছি। তারপর এখানে আমাদের কি নষ্ট হয়েছে? আমাদের এখানে পণ্য নষ্ট হয়েছে। তো আমাদের পণ্য নষ্ট হওয়ার ফলে যখন, আচ্ছা দেখেন আপনারা, যখন পণ্যটা আসছিল আমাদের ব্যবসায় তখন কিভাবে আসছিল? আমরা ক্রয় করে আনছিলাম। তো আমরা যেহেতু ক্রয় করে আনছিলাম, তো আমাদের ক্রয় হিসাব ডেবিট হয়েছিল। তো পণ্য যখন আসতো ব্যবসায় তখন আমাদের ক্রয় হিসাব ডেবিট হইতো। এখন যেহেতু পণ্যটা চলে গেছে ব্যবসা থেকে, তখন ক্রয় হিসাব ক্রেডিট হয়ে যাবে। যখন আমাদের ক্রয় হিসাব ডেবিট হতো তখন আমাদের ব্যয়টা বাড়তো, আর এখন যেহেতু ক্রয় হিসাব ক্রেডিট হয়ে গেছে, আমাদের কি ব্যয়টা কমে যাবে, কারণ ক্রয় একটা ব্যয় হিসাব। তো তারপর যেহেতু ব্যয় কমে গেছে, আমাদের এখানে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। ব্যয় কমলে সবসময় মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। তো বিবিধ ক্ষতি হিসাব ডেবিটের ফলে আমাদের মালিকানা সত্ত্ব হ্রাস ঘটবে, আর ক্রয় হিসাব ক্রেডিটের ফলে আমাদের মালিকানা সত্ত্বটা বৃদ্ধি পাবে। তো এই ছিল আজকের লেনদেন বিশ্লেষণ। আর এভাবে লেনদেন বিশ্লেষণগুলো দেখতে আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকুন।